আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব লজিক্যাল অপারেটর নিয়ে। প্রথমে আমরা একটু থিওরিক্যাল পার্টটা বোঝার চেষ্টা করি। যখনই আমরা থিওরিক্যাল পার্টটা একটু ভালোভাবে বুঝতে পারবো, দেন আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তাই আমি সবসময় বলি, আপনারা আগে থিওরিক্যাল পার্টটা ভালো করে বুঝেন, লজিকটা বুঝেন, দেন কাজ করেন। প্রথমে আসি লজিক্যাল অপারেটরে। লজিক্যাল অপারেটর তিনটি, অ্যান্ড, অর, not. ডার্টে তিনটি লজিক্যাল অপারেটর সাপোর্ট করে, তার মধ্যে অ্যান্ড, অর এবং নট. প্রথমে আমরা দেখব অ্যান্ড এর কাজ কি, অ্যান্ড এর ভূমিকা কি এবং অ্যান্ড কিভাবে কাজ করে। অ্যান্ড এর সিম্বলটা দেখতে পাচ্ছেন, দুইটা অ্যান্ড, এটা লজিক্যাল একটা operator symbol. It returns if all expression are true. And এর মূল ভূমিকা হলো যদি সবগুলা কন্ডিশন আমাদের সত্য হয়, দেন অ্যান্ড রিটার্ন করবে ট্রু, আদারওয়াইজ ফলস। আচ্ছা, এই এক্সাম্পলটার মাধ্যমে আমরা অ্যান্ড এর ব্যবহারটা একটু বোঝার চেষ্টা করি। এই লগ ইন পেজের সাথে আপনারা সবাই পরিচিত, ফেসবুকের সাথে পরিচয় নাই এই যুগের এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। দেখেন এখানে কি দেওয়া আছে, ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। যখন আমরা একটা আইডি ক্রিয়েট করি তখন কিন্তু আমরা ইমেল এবং ফোন নাম্বার, ইউজার নেম এগুলো দিতে হয়। দেওয়ার পরে আইডিটা আমরা ক্রিয়েট সাকসেসফুল হওয়ার পরে যখনই আমরা আবার লগ ইন করব, দেন কিন্তু ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই কারেক্ট হতে হয়। এর ব্যাকএন্ডে কিন্তু আমাদের এন্ডের লজিকটা অবশ্যই আছে, কারণ ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি আমাদের কারেক্ট না হয়, আমাদের লেখা আসবে log in failed, incorrect password, user name, এরকম কিছু। তার মানে কি আমাদের দুইটা কন্ডিশনে সত্য হতে হবে। প্রথম কন্ডিশন হলো আমাদের আগে যে ইউজার নেমটা দিয়েছি সেটাই দিতে হবে, এবং পরের কন্ডিশন হলো আইডি ক্রিয়েট করার সময় যখন আমরা পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে, না হলে আমাদের লগ ইন পেজে ঢুকাবে না। এন্ডের ব্যবহারটা আপনারা বুঝতে পারছেন। একটু আসে প্র্যাকটিক্যালে। এন্ডের সিম্বলটা দেখতে পাচ্ছেন কেমন। এখানে এন্ডের সিম্বলটা আমরা একটা মেথড ক্রিয়েট করেছি ভয়েড মেইন, এবং একটা ভেরিয়েবল নিয়েছি এ এবং বি নামে। এতে আমরা স্টোর করেছি ট্রু এবং বিতে ফলস। ধরেন এতে আমরা ইউজার নেম রেখেছি, বিতে পাসওয়ার্ড রেখেছি। এখন একটা স্টেটমেন্ট দিয়েছি প্রিন্টের মধ্যে এ অ্যান্ড অ্যান্ড বি, অ্যান্ডের একটা সিম্পল দুইটা আউটপুট আসবে কি false. Since B is false, কারণ বি এখানে ফলস। আমি আগেই বলেছি অ্যান্ডের ভিতরে দুইটা কন্ডিশন ট্রু হতে হবে, দেন অ্যান্ড কাজ করবে, otherwise false. The logical and operator returns true only if both expression are true. যদি আমাদের সবগুলা কন্ডিশন বা অ্যান্ডের ভিতরে যা ব্যবহার করব তা যদি সবগুলো কন্ডিশন ট্রু হয় তো ট্রু রিটার্ন করবে, আদারওয়াইজ ফলস। আসেন একটু এক্সাম্পল দেখি, তাহলে একটু ক্লিয়ার বুঝতে পারবো। তার জন্য আমি চলে যাব বিএস কোডে।
আমি একটা ডার্ট ফাইল ক্রিয়েট করেছি, আপনারা একটা ডার্ট ফাইল ক্রিয়েট করে নেবেন। প্রথমে এন্ডের সিম্বলটা আমি দেখাচ্ছি। এন্ডের সিম্বলটা হলো এরকম। হ্যাঁ, এখন আমি এখানে যে ফেসবুকের যে এক্সাম্পলটা দিয়েছি সেটাই এখানে দেব। বার ইউজার নেম, একটা ভেরিয়েবল ক্রিয়েছি, ইউজার নেম না একটা ভেরিয়েবল ক্রিয়েট করেছি। এখানে আমরা একটা সাপোজ একটা ইউজার নেম দেব, অথবা ইমেল দিতে পারেন, সমস্যা নেই। এটা ইউজার নেম দিয়ে দিলাম, এটা আইডি ক্রিয়েট করার সময়। আবার পাসওয়ার্ডের জায়গায় এটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সাপোজ 1234, এটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমরা। এখন আমাদের এন্ডের লজিকটা বিল্ড করব। আসেন এখন যদি ইফ কন্ডিশনের ভিতরে আমরা এন্ডের লজিকটা দিই, ইউজার নেম, প্রথমে user name is equal to উপরে যেটা দিচ্ছি সেটাই থাকবে, এন্ড এবং password, password is equal to আমাদের কি হতে হবে 1234। যদি এই দুইটা কন্ডিশন আমাদের সত্য হয়, আমাদের একটা মেসেজ আমরা ফিড করব লগ ইন সাকসেসফুল, সাকসেসফুল এই লেখাটা ফিড করব। আর যদি আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড ইনকারেক্ট হয়, আমাদের চলে আসবে এলসে, এলসে এসে রিটার্ন করবে। আমরা একটা মেসেজ দিয়ে দিচ্ছি ইরর, ইরর মেসেজ দিয়ে দিলাম। যদি আমরা এখন প্রোগ্রামটা রান করি, আমাদের আউটপুট কি আসবে? Log in successful. এখনই দেখার বিষয়, আমি আমার নামটা চেঞ্জ করে দিলাম। সাপোজ মনে রাখেন আপনারা, আমি ক্রিয়েট করার সময় নামটা দিয়েছি, কিন্তু যখন লগ ইন করতে যাব, যখনই আমি ভুলে গেছি আমার ইউজার নেমটা, আমি এখন লগ ইন করবো, দেন আমি এখানে দিয়ে দিচ্ছি আরেকটা নাম। আমি জানি না, কিন্তু আমার পাসওয়ার্ড ঠিক আছে, কিন্তু আমার এখানে ইউজার নেমটা ঠিক নেই। যদি আমি প্রোগ্রামটা রান করি, দেখতে পাচ্ছেন ইরর দেখাচ্ছে, কারণ আমার এই লুপে ঢুকে নেই, স্টেটমেন্টে ঢুকে নেই, কারণ এখান থেকে রিটার্ন করেছে ফলস। অ্যান্ড এর এখানে কি রিটার্ন করেছে? ফলস। ফলস রিটার্ন করলে কখনো ইফের মধ্যে ঢুকবে না, যখনই আমাদের কন্ডিশন ট্রু হবে তখন কিন্তু ইফের মধ্যে ঢুকবে, আদারওয়াইজ ইফে ঢুকবে না, ইফের ব্লক কাজ করবে না। এটাই ইফের ধর্ম। তো চলে এসেছে এলসে, তার মানে এন্ডের ব্যাপারটা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে বোথ আর কন্ডিশন ট্রু হতে হবে, না হলে কাজ করবে না। ক্লিয়ার? আবার যদি আমি আমার সেম নামটা দিয়ে দিচ্ছি, যদি আমরা প্রোগ্রামটা রান করি, দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল, মানে আমার দুইটা কন্ডিশনে এখানে ট্রু হয়েছে। এবার আমরা চলে যাব অর এর ব্যবহারে। OR it returns true if any expression is true. এখানে কথাটা অর্থ হলো, আমাদের যখন ইফের বডিতে কন্ডিশন থাকবে, তার মধ্যে থেকে যদি একটা কন্ডিশন ট্রু হয়, তাহলে অরের রিটার্ন করবে ট্রু, আদারওয়াইজ ফলস। যে কোনো একটা কন্ডিশন ট্রু হতে হবে। দেখেন অরের সিম্বলটা কেমন। The logical OR operator returns true if at last one of the expression is true. যদি একটা কন্ডিশন ট্রু হয়, অর রিটার্ন করবে ট্রু। দেখেন প্রথম একটা ভেরিয়েবল নিয়েছি বুলিয়ান টাইপের, এতে ট্রু রেখেছি এবং বিতে ফলস রেখেছি। Print A and A or or B, output কি এসেছে? ট্রু। আমি আগেই বলেছি অরের মধ্যে কিন্তু একটা কন্ডিশন ট্রু হলে ট্রু হবে, আদারওয়াইজ ফলস হবে। দেখেন এটা যদি আমরা এন্ডের ক্ষেত্রে ব্যবহার করতাম না, এন্ডে কিন্তু ফলস আসতো, কারণ এন্ডের ধর্মটা হলো যে এন্ডের মধ্যেই দুইটাই ট্রু হতে হবে। এবার দেখেন প্রিন্ট এ বিতে কি রেখেছি ফলস, এবং আমরা এটাতে অর ফলসে আরেকটা কন্ডিশন দিয়েছি, ওটাও কিন্তু ফলস হয়েছে, ধরে নেন আউটপুট ফলস। কারণ কি জন্য ফলস এসেছে? Both are false. আচ্ছা, প্র্যাকটিক্যালি আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি আমি। তো সেম এটার মধ্যে আমি দেখাই, সাপোজ এখানে যদি আমি অর ব্যবহার করি, অর চিহ্নটি ব্যবহার করছি এখন, আমরা এখন অরের যে সিম্বলটা সেটা দেখতে পাচ্ছেন ঠিক এমন। দেখেন আমি এখানে আমার নামটা, ইউজার নেমটা কিন্তু রং দিচ্ছি। যদি আমি রান করি লগ ইন সাকসেসফুল দেখাবে, দেখতে পাচ্ছেন লগ ইনটা কিন্তু সাকসেসফুল। কি জন্য সাকসেসফুল? এখান থেকে একটা কন্ডিশন ট্রু হলেই কাজ হবে, এছাড়া কাজ হবে না। আমি যদি এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিই, এখানে কিন্তু দুইটা কন্ডিশনই ফলস। যদি প্রোগ্রামটা রান করি এরর দেখাচ্ছে। কেন এরর দেখাচ্ছে? দুইটা কন্ডিশনই ফলস। আবারও দেখেন আমি নামটা জাস্ট এবার ঠিক করে দেবো, আমার নাম ঠিক আছে, ইউজার নেমটা ঠিক আছে। প্রোগ্রামটা যদি রান করি লগ ইন সাকসেসফুল। কি জন্য সাকসেসফুল? আমরা এখানে অর ব্যবহার করেছি। অরের কথা হলো যে আমার যতগুলো কন্ডিশন থাকবে তার মধ্যে থেকে একটা কন্ডিশন যদি ট্রু হয় আমার রিটার্ন করবে ট্রু, আমি স্টেটমেন্টের ভিতরে ঢুকবো এবং স্টেটমেন্টের যত কাজ থাকবে সবগুলা কাজ করব। জিনিসটা একটু ভালোভাবে আমি বোঝানোর জন্য আপনাদেরকে আরেকটা প্রোগ্রাম দেখাচ্ছি ভাওয়েল অ্যান্ড কনসোনেন্টের। ধরেন আমরা একটা ভেরিয়েবল নিয়েছি ভ্যালু নামে, এর মধ্যে আমরা একটা রাখবো, আমাদের ইউজার থেকে একটা ইনপুট নেব, আমরা ইউজারকে জিজ্ঞেস করব। প্রথমে আমরা একটা মেসেজ দিয়ে দিই ইউজারের কাছ থেকে। আমি এখানে একটা মেসেজ দিয়েছি, please enter a character check for vowel R consonant. আমরা ইউজারকে বলতেছি যে আপনি একটি ভ্যালু ক্যারেক্টার ইনপুট করেন, আমরা এটা চেক করে বলে দেবো ভাওয়েল কি, এটা কি ভাওয়েল দিয়েছেন নাকি কনসোনেন্ট দিয়েছেন। এটাই জাস্ট আমাদের প্রোগ্রামটা। ভ্যালুটাকে আমরা স্টোর করবো কোথায়? সাপোজ ভ্যালুটাকে আমরা স্টোর করেছি ভ্যালু নামে একটা ভেরিয়েবলের মাধ্যমে। এখন আমরা একটা কন্ডিশন লিখবো ইফের মাধ্যমে, ইফ ভ্যালুর মধ্যে যাব, ভ্যালু is equal to দিলাম প্রথমে এ অর, আমরা অর মানে আমরা মাল্টিপল কন্ডিশন দিতে হবে এখানে, আবারও value is equal to a e, আবারও সেমভাবে অর ভ্যালু। দেখতে পাচ্ছেন এখানে আমরা পাঁচটা কন্ডিশন লিখেছি, মাল্টিপল কন্ডিশন দেখতে পাচ্ছেন। ভ্যালু এ, ভ্যালু যদি এ হয়, ই হয়, আই হয়, ও একটা আছে আমাদের এ I O U, ওটা বাদ পড়েছে, অর ও দিয়ে দিচ্ছি, শেষ। তার মানে কি আমরা এখানে পাঁচটা কন্ডিশন দিয়েছি। আমাদের কথা হলো যে পাঁচটা থেকে যদি একটা কন্ডিশন সত্য হয়, একটা যদি আমাদের সত্য হয়, তাহলে আমাদের এই লুপের মাধ্যমে ঢুকবে এবং প্রিন্ট করবে ভাওয়েল অথবা কনসোনেন্ট। এই লুপের ভিতরে ঢুকলে অবশ্যই প্রিন্ট করবে ভাওয়েল, আর আদারওয়াইজ কিন্তু কনসোনেন্ট হবে। ক্লিয়ার?
বায়োল আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখন আসেন এলসের মধ্যে, যদি এই লুপের একটা কন্ডিশন ইউজার এর মধ্যে থেকে একটা এ ই I O কিছুই দেয় নাই, ধরেন সাপোজ পাঁচটার কন্ডিশনের মধ্যে একটা ম্যাচ হয় নাই, তাহলে কি রিটার্ন করবে? ফলস রিটার্ন করবে। ফলস রিটার্ন করলে অবশ্যই আমাদের প্রোগ্রামটা চলে আসবে এলসে। এলসে আসলে আমি আগেই বলেছি এলসে আসলে কি হবে, এলসে রিটার্ন করবে কনসোনেন্ট। ক্লিয়ার? কনসোনেন্ট রিটার্ন করবে, কারণ আমাদের তো কন্ডিশন একটা ট্রু হয় নাই, এই জন্যই এলসে চলে আসবে এবং কনসোনেন্ট রিটার্ন করবে। যদি আমরা প্রোগ্রামটা রান করি, দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের একটা মেসেজ দেবে, মেসেজটা প্লিজ এন্টার ক্যারেক্টার্স চেক করবে, চেক করার জন্য একটা মেসেজ দেবে, দেখতে পাচ্ছেন এখানে, এবং চলে এসেছে বাউল। আমরা যদি স্ট্রিং কনক্যাটিনেশন করি, কনক্যাটিনেশনটা অবশ্যই আপনারা জানেন, আমি আমার গত লেকচারগুলোতে দেখাচ্ছি কীভাবে কনক্যাটিনেশন করতে হয়। আমরা জাস্ট ভ্যালুটাকে এখানে নিয়ে আসবো, ভ্যালুটাকে কনক্যাটিনেশন করে আমরা ভ্যালুটাকে দেখাবো, যে ভ্যালুটাকেই দেখালে জিনিসটা একটু ক্লিয়ার হবে। তো ভ্যালু একটা সমান চিহ্ন দিয়ে দিলাম, বাওয়েল দিয়ে দিলাম, বাওয়েল লিখে দিলাম, তাহলে জিনিসটা একটু ইউনিক হলো। দেখেন E is equal to vowel, clear. এখন এখানে আমরা আরেকটা জিনিসটা এখান থেকে একটা কন্ডিশন ও দিয়ে দিচ্ছি, যেমন ওটাই এখানে সে কাজ করবে, যে ও কি ভাওয়েল না কনসোনেন্ট, ও কিন্তু ভাওয়েল, দেখতে পাচ্ছেন ও কিন্তু ভাওয়েল। এখন আমরা এই পাঁচটা থেকে একটাও দিই না, আমি জাস্ট এখানে বি দিয়ে দিচ্ছি, আমি এখানে বি লিখে দিচ্ছি। বি যদি দিয়ে যদি প্রোগ্রামটা রান করি কনসোনেন্ট এসেছে, কারণ এখান থেকে একটা কন্ডিশনে কিন্তু ম্যাচ হয়নি। পাঁচটা কন্ডিশন চেক করবে প্রথমে একটা একটা করে, পাঁচটার মধ্যে দেখছে যে পাঁচটার একটা কন্ডিশনে ম্যাচ হয়নি, চলে আসবে এলসে এবং প্রিন্ট করবে কনসোনেন্ট। তাহলে clear, B is equal to consonant. তাহলে সুন্দর যে একটা প্রোগ্রাম করেছি আমরা, এই প্রোগ্রামটা আসলে আপনারা অনেক বুঝতে পেরেছেন। আমি আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝলেন কিভাবে বাউল এবং কনসোনেন্ট কাজ করে, অ্যান্ড এবং অর কাজ করে। অ্যান্ডের একটা আমি এক্সাম্পল দেখিয়েছি এবং অরের একটা এক্সাম্পল দেখিয়েছি, তার মানে আপনারা খুব ভালোভাবে এটার লজিকটা বুঝতে পেরেছেন কাজটা কি। এখন আপনারা ডিফারেন্ট জায়গায় ব্যবহার করেন, ছোটো ছোটো প্রোগ্রাম করেন, ডিফারেন্ট জায়গায় কাজ করেন। থার্ড নাম্বারে আমাদের যেই ইয়েটা আছে লজিক্যাল অপারেটর, সেটা হলো নট. আচ্ছা, নটের কাজটা কি? নট হলো যে আপনার পরিপূরক, যদি আপনার রেজাল্টটা ট্রু হয় নট ব্যবহার করলে ফলস হবে, ফলস ব্যবহার যদি রিটার্ন করে ফলস, not ব্যবহার করবে হবে ট্রু। এক্সাম্পলটা একটু দেখেন, সাপোজ একটা ভেরিয়েবল নিয়েছি আমরা বুল, এটাতে দেখেন রিটার্ন করেছি ট্রু ধরেন, হ্যাঁ কন্ডিশনে যদি আমরা এটা not use করি এটা নেগেটিভ হয়ে যাবে, ট্রু থাকলে ফলস হয়ে যাবে, এবং যদি ফলসের সামনে আমরা নট চিহ্নটা ব্যবহার করি ফলস থাকলে ট্রু হয়ে যাবে।